ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার, যার সুর ছিল এত মায়া ভালোবাসার, যে আজান না গিলে পাখি গাইতো না, যে আজান না গিলে পাখি গাইতো না। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আল্লাহ রসুলের সাহাবা সাহাবীগণ একদিন আল্লাহ রসুলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বিলালকে আর মুয়াজ্জিন রাখবো না। আল্লাহ রসুল বলল কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, বিলালের আজানের মধ্যে ভুল ভর্তি, বিলালের কণ্ঠ ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবারা আমাদের কারোর পছন্দ নয় বিলালকে, মুয়াজ্জিন থেকে বিলালকে বাদ দিতে হবে, আমরা একটা নতুন সুরের মুয়াজ্জিন রাখবো যে সুন্দর কণ্ঠে আজান দিতে পারবে। হযরত বিলাল এই কথা শুনে অঝর নয়নে কাঁদতে লেগে গেল। আমার নবী কোনো কথা বলল না, সাহাবাদের উপর ছেড়ে দিল, তোমরা যেটা ভালো মনে করো সেটা করো। সাহাবারা বিলালকে আর মুয়াজ্জিন রাখবে না, মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দেবে। এবার দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা ভুলে। হবে না দিতে আজান আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর মাঝে। এই কথা শুনে, এই কথা শুনে, এই কথা শুনে কেঁদে কেঁদে বিলাল পেরেশান। এই কথা শুনে কেঁদে কেঁদে বিলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ভালো করে শুনবেন। হযরতে বেলাল বাড়িতে গিয়ে সিজদায় পড়ে কাঁদে আল্লাহর কাছে। সারা রাত বেলাল ঘুমায় না, আল্লাহর কাছে কাঁদে, চোখের পানিতে নিজের জামা মোবারক ভিজে গেল। হযরতে বেলাল আল্লাহর কাছে আরজি করে, আল্লাহ কেন আমার কণ্ঠ তাদের ভালো লাগে না, আমার আজানে কি ভুল আছে, আল্লাহ কেন মুয়াজ্জিন থেকে বাদ দিল? এবারে বেলাল বাড়িতে কাঁদছে আর নূতন মুয়াজ্জিন আজান দেবে। এবার মসজিদে চলে গেল ফজরের সময়। নূতন মুয়াজ্জিন, তার ভীষণ সুর, গলায় প্রচন্ড সুর। ওই সাহাবারা মিলে সুরের একটা মুয়াজ্জিন রাখা হলো, মসজিদে রাখা হলো। প্রথম দিন ফজরের আজান দেবে। এইবার দেখেন আজানে কি হচ্ছে, কবি লিখছে,
এবার ফজর ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। এবার ফজর ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। দিন দিন বারে মেম্বারে উঠে আজান হেগে যায়, আর বড় কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বয়ান, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বয়ান। মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান। ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ফজরের ওয়াক্তে হযরতে জিবরিল আমিন আল্লাহ পাকের ফারিস্তা রাসূলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদে আজান হয় না কেন? আল্লাহ নবী বলে, আজান হয় না মানে? একবার নয়, দুবার নয়, প্রথমে মুয়াজ্জিন একবার আজান দিল, দেখলাম সকাল হয় না। আবার বললাম এই মুয়াজ্জিন আবার যাও, আবার মুয়াজ্জিন মেম্বারে গেল, আবার আজান হাঁকলো, তাও সকাল হয় না। আবার বললাম এই মুয়াজ্জিন যাও, আবার মেম্বারে গেল, গিয়ে আজান হাঁকলো, তাও দেখলাম সকাল হয় না। তুমি বলছো আজান হয়নি, তিনবার আজান হয়েছে। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান মসজিদে হয়নি। বলে কেন? বলে প্রতিদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা বিলালের আজান শুনে সূর্যকে আজকের সূর্যকে উঠিয়ে দেয়, পাখির গানকে আজকের পাখির কণ্ঠকে খুলে দেয় বিলালের আজান, আর সে মুআল্লা পর্যন্ত সেই আজান ভেসে যায়। আর আজকের আপনি বলছেন তিনবার আজান হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কান পর্যন্ত পৌঁছায়নি, আর সে আজিম পর্যন্ত তিনবার আজান যায়নি। আল্লাহ রসুল হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল। একটা সুরের মুয়াজ্জিন খুব সুর, সুরালু কণ্ঠে তিনবার আজান দিল, আর সে মুআল্লা পর্যন্ত পৌঁছালো না। যখন জিবরিল আমিন এই খবর আনলো, আল্লাহ রসুল অবাক হয়ে গেল। সাহাবারা শিগগির যাও বেলালকে ডেকে আনো, যদি সকাল আলো দেখতে চাও শিগগির গিয়ে বেলালকে ডেকে আনো। এইবার দেখেন কি হচ্ছে।
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমায় না, অশ্রু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। দয়া করে আমার দোয়া কবুল করে না, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও। কবুল করে, কবুল করে পাঠায় খোদা নবীর কাছে পাইগা, কবুল করে পাঠায় খোদা নবীর কাছে পাইগা। হবে না সকাল বেলাল যদি না হাকে আজান, হবে না সকাল বেলাল যদি না হাকে আজান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার জিবরিলকে পাঠালো, এই জিবরিল শিগগিরই যা, আমার নবীর কাছে যাও, চলে যাও, গিয়ে বলো যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দেবে সকাল হবে না। আবার জিবরিল আমিন চলে এলো, এসে বললো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আবার ফরমান পাঠিয়েছে। কি ফরমান? আপনার মসজিদে তিনবার আজান হয়েছে, আল্লাহর আট পাক পর্যন্ত যায়নি। ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি বিলালকে ডেকে মেম্বারে তোলেন, বিলাল যদি আজান না হাঁকে আল্লাহ পাক বলেছেন সকালের আলো কেউ দেখতে পাবে না। এই সাহাবারা শিগগির যাও। সাহাবারা বিলালের ঘরে গিয়ে দেখে হযরতে বিলাল সারা রাত না ঘুমিয়ে জায়নামাজ ফেলে how how করে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আল্লাহ আমার আজান কেন তাদের ভালো লাগে না, আল্লাহ কেন আমার আজান তাদের ভালো লাগে না, আল্লাহ আমার দোয়াকে কবুল করো, পুনরায় আবার আমাকে মুয়াজ্জিন করে দাও। আল্লাহ বিলালের দোয়াকে কবুল করে নিল। এইবার বিলালকে নিয়ে যাও, এই বিলাল শিগগিরই চলো, রসুল তোমাকে স্মরণ করেছে, রসুল ডাকছে। হযরতে বিলাল খুশি খুশি মনে রসুলের কাছে গেল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলেন আপনি আমাকে কেন স্মরণ করলেন? আল্লাহ রসুল বলল, বিলাল শিগগিরই মেম্বারে ওঠো, আজান হাঁকো। হযরতে বিলাল আহা ওই অশ্রু ভরা চোখ নিয়ে মেম্বারে উঠলো, ওঠার পর শুরু করলো,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরত বিলাল শুরু করে দিল আজান,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
যে আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা রাতের আধারকে সরিয়ে দিয়ে সূর্যটা আসমানে উকি মেরে দিয়ে আল্লাহ পাক সূর্যকে উদয় করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে কি মধুর আজান ছিল হযরতে বিলাল। তিনবার মুয়াজ্জিন আজান দিল, সকাল হলো না। হযরতে বিলাল মেম্বারে উঠে হাঁকলো, সঙ্গে সঙ্গে আরশে আজিম পর্যন্ত বিলালের আজান পৌঁছে আল্লাহ পাক আধারকে সরিয়ে দিয়ে সূর্যকে উদয় করে দিল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আদেশ করে দয়ার নবী ও সাহাবারা, বিলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বিলাল পুনরায় মিম্বারে দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান, তাই বলে ইমরান শোনো আজানের এমন শান, তাই বলে ইমরান শোনো আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রেমে, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ হতো স্বয়ং রহমান।